কলকাতা আন্তর্জাতিক বইমেলায় এবছর আমি মোট 3 দিন যেতে পেরেছিলাম এবং সেই 3 দিনে কি কি বই সংগ্রহ করলাম সেটিরই পর্ব-১ এই ভিডিওটিতে থাকছে। প্রথমেই আমি চলে গেছিলাম আনন্দ পাবলিশার্স হাউসে এবং সেখান থেকে সংগ্রহ করি অন্ধকারের দীপশিখা, ইন্দ্রনীল সান্যালের লেখা এই বইটি। এটি একটি নভেলা বলা যায়, খুবই ছোট আকারের একটি বই যার মুদ্রিত মূল্য 375 টাকা। এই বইটি কিন্তু আমি 10% ডিসকাউন্টে পেয়েছিলাম এবং এইটি হলো আমার কলকাতা আন্তর্জাতিক বইমেলার সংগ্রহ করা প্রথম বই। তারপরে চলে যাই আমি বুক ফার্মে এবং বুক ফার্ম থেকে সংগ্রহ করি সিংহ দমন, কৌশিক মজুমদারের লেখা। এই বইটি আমার উইশ লিস্টে ছিল এবং আমি ভেবেই রেখেছিলাম যে এবছর বইমেলায় আমি এই বইটি সংগ্রহ করব। সেই জন্য আর কিছু না ভেবে বুক ফার্ম থেকে এই বইটি সংগ্রহ করি, যার মুদ্রিত মূল্য 275 টাকা। তার সাথে সেই দিন কৌশিকদা স্টলে প্রেজেন্টও ছিলেন এবং আমাকে খুব সুন্দর করে একটা সাইনও করে দেন এই বইটির ওপরে। তো এই বইটা সেই জন্য আরও স্পেশাল হয়ে গেছে আমার কাছে এখন। তো যাই হোক, এই হলো আমার দ্বিতীয় সংগ্রহ সিংহদমন বুক ফার্ম থেকে। তারপরে আমি চলে যাই বিভা পাবলিকেশনস থেকে এবং সেখান থেকে আমি সংগ্রহ করি টেক পুরাণ ঠেক, টেক পুরাণ ঠেক, নিখাত বাঙালির লেখা এবং যার ব্যাক কভারটা পড়ে আমার খুবই ইন্টারেস্টিং লেগেছে এবং অলরেডি এটার পার্ট 2 এসে গেছে আমি দেখলাম এবছর, কিন্তু যেহেতু আমার কাছে পার্ট 1টা ছিল না বা পড়া হয়নি সেই জন্য আমি পার্ট 1টা সংগ্রহ করেছি। যদি পড়ে ভালো লাগে তাহলে ইচ্ছা আছে পরবর্তীকালে মানে পরের বছর বইমেলায় পার্ট 2টাও সংগ্রহ করে নেওয়া। এটা নিখাত বাঙালির লেখা, 299 টাকার মুদ্রিত মূল্য, অ্যাজ it is বইমেলার যেটা রুলস 10% ডিসকাউন্টে এটাও আমি সংগ্রহ করেছি। তারপরে আমি চলে যাই দেশ পাবলিকেশনসে এবং দেশ থেকে আমি সংগ্রহ করি উল্লাস মল্লিকের লেখা ঈশ্বরের ডিঙি নৌকো এই বইটি। এটির মুদ্রিত মূল্য 200 টাকা রয়েছে এবং আমি খুব ভুল না হলে এই বইটি বইমেলার সময় মানে বইমেলার আগে কিন্তু এই বইটি প্রকাশিত হয়নি, বইমেলার সময়ই এই বইটি প্রকাশিত হয় এবং এটাও আমার উইশ লিস্টে কোথাও না কোথাও ছিল, কারণ উল্লাস মল্লিকের লেখা আমার খুবই ভালো লাগে সেই জন্য। তারপরে আমি চলে যাই মিত্র ঘোষে এবং মিত্র ঘোষ থেকে সংগ্রহ করি কোথায় যেন দেখেছি সুকান্ত গঙ্গোপাধ্যায়। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে 300 টাকা এবং এইটিও বইমেলার সময় বা জাস্ট বইমেলার আগে আগেই প্রকাশিত হয়। আজকের দেখানো সব বইগুলিই কিন্তু আমি 10% ডিসকাউন্টে পেয়েছি, কারণ বইমেলায় তো 10%-এর বেশি ডিসকাউন্ট দেয় না, যার ফলে আমাদেরও একটু বাজেটটা ভেবেই মাথায় রেখেই বইগুলি সংগ্রহ করতে হয়। অনেক বই উইশলিস্ট করা হয়েছে এবং পরে গিয়ে কলেজ স্ট্রিট থেকে সেগুলো সংগ্রহ করার ইচ্ছে থাকলো। আজ তাহলে এইটুকুনি।